আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতরি, দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতরি নামাজ কত তারিখে অনুষ্ঠিত হবে, ভারত ও বাংলাদেশে রমজান কবে থেকে শুরু শেষ, রোজা উনত্রিশটি হবে নাকি তিরিশটি হবে, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এই মাত্র আরব থেকে পাওয়া একটি বিরাট সুখবর, যে আরব থেকে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশ ও ভারত ঈদুল ফিতরে নামাজ কত তারিখে অনুষ্ঠিত হবে। সম্পূর্ণ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ইসলামিক মজাদার ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। রমজান মাসের রোজা যদি উনত্রিশটি হয় তাহলে দুই হাজার পঁচিশ সালে ঈদুল ঈদ হবে একুশে মার্চ, আর সেই দিনে হবে সোমবার। আর যদি রোজা তিরিশটি হয় তাহলে ঈদ হবে এক এপ্রিল, সেই বারটি হলো মঙ্গলবার। প্রিয় দর্শক, বেহেশতের দিনে ভাই বোন, আপনারা সকলে জানেন আমাদের বারো মাস থেকে এক মাস বরকতময় মাস, সেই মাসের গুনাহ মাফের মাস, বরকতময় মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস। প্রিয় দর্শক, চালের উপরের ভিত্তি করে রোজা রাখা হয় এবং চানের উপরে ভিত্তি করে রোজা ছাড়া হয়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বেহেশতের পথের সুরপ্রিয় দিনী ভাই বোন, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, আপনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।